রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে খাদ্য, বিভিন্ন খাদ্যদ্রব্য দিয়ে ফেতরা দিবে, কিন্তু কেন বললেন না যে দিরহাম হলে এত দিও, দিনার হলে এত দিও, স্বর্ণ মুদ্রা এত, রৌপ্য মুদ্রা এত, কেন বললেন না? প্রতি বছরে ঝগড়া দ্বন্দ্ব লেগেই থাকছে, মতবিরোধ হতেই থাকছে প্রতিটি গ্রামে যে হ্যাঁ এবার কত করে ধরা হইল, না আমরা এত করে দিতে পারবো না, এক শ্রেণীর লোকেরা বলছে, আর এক শ্রেণীর লোক বলছে না এত করে দিতে হবে। প্রতি বছর এই ঝগড়া করছেন, কারণ আল্লাহর দিন থেকে, রাসূলুল্লাহ সুন্নাহ থেকে, আদর্শ থেকে সরে গেছেন। এই জন্য এই ফিতনা আল্লাহর পক্ষ থেকে আযাব আপনাদের উপর। কিন্তু চূড়ান্ত ফয়সালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একসা করে দিতে হবে। চোদ্দশো বছর কেন, এরপরও আরও যদি হাজার বছর চলে যায় তাহলে ওই একসা করে একসাই থাকবে, একসা করে তিন কেজি করে খাদ্যদ্রব্য দিয়ে দেবেন। যে কোনো খাদ্যদ্রব্য যে যেটা প্রধান খাদ্য সেটা দিলেই বেশি ভালো, যেই খাদ্য খাচ্ছেন। আর আজকাল চাউল হচ্ছে প্রধান খাদ্য, সুতরাং চাউল দেবেন, ধান।